আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখুন আজকে আম্মু গরুর মাংস রান্না করেছে, আর আম্মুর হাতে গরুর মাংস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। সো আম্মু গরুর মাংস রান্না করার জন্য যা যা লাগবে আম্মু সব নিয়ে নিয়েছে। প্রথমে মাংস নিয়ে নিয়েছে, তারপর পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে পরে এখানে সয়াবিন তেল এমনকি সরিষার তেল দুটিই দিয়ে দিচ্ছে। আর এই যখন হচ্ছে তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে হচ্ছে জিরা গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়ো এগুলোও দিয়ে দিচ্ছে। তারপর এটাকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু খুন্তি দিয়েও রাঁধতে পারেন, কিন্তু হাতের সাথে মাখলে আরও মানে খেতেও টেস্টি হয়, মশলাগুলো চারিদিকে লেগে যায়। তারপর এখানে দেখুন একটু কষিয়ে নেবে, কষানোর পরে আলু দিয়ে দিবে, তারপর এখানে পানি দিয়ে দিবে। দেখুন এখানে কিন্তু আমাদের মাংস রান্না শেষ। আর এখানে করবে যে শাক ভাজি, তার জন্য আমার শাকটাকে নিয়ে নিয়েছে, মানে এখানে পুঁই শাক নিয়ে নিয়েছে, তারপর লবণ, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করেছে। আর দেখুন এতটুকু হয়ে গিয়েছে। আর এই যে আজকে আমাদের মাংস রান্না আর হচ্ছে ইয়েটা। আর অনেক দিন আগের কিছু ভিডিও, আমার মামার বিয়ের ভিডিওটা দেখুন, আমার মামির লেহেঙ্গাটা। আর আমার মামি যেহেতু ধার্মিক তার জন্য আর ছবি দেখালাম না। আর দেখুন লেহেঙ্গাটা কত সুন্দর, মিষ্টি আর পিঙ্ক কালার মিক্স মিক্স, অনেক সুন্দর, পুঁতি দিয়ে কাজ করা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই দেখুন এই আপুটা মামাকে মেহেন্দি দিয়ে দিয়েছিল, এই আপুটা কিন্তু আমাদের সবাইকে মেহেন্দি দিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন মামার বিয়ের মানে যে রান্না বান্না হয়েছে সেগুলো। আর এদিকে দেখুন হলুদ বাটছে, মানে হলুদের যা যা করে সব কিছু করে নিয়েছে। সকালবেলা আমরা এই মানে হলুদ দিয়েছি, তারপরে হচ্ছে আমরা দুপুর টাইমে গিয়েছিলাম মামিকে আনতে। আর এদিকে দেখুন নানুরা গরু মাংস, তারপর অনেক কিছু রান্না করছে, আর এই যে সবজিও রান্না করছে। আর এই যে এখন হচ্ছে তারপর নানুরা সব কিছু রান্না করার পরে কিন্তু আমরা দুপুরবেলা রওনা দিব। আর এই যে দেখুন এখন হচ্ছে আমরা রওনা দিয়েও দিয়েছি, বাবা দেখুন পিছনে, আর আমি আর আমার বোন মানে দুই পাশে মামাকে ধরে নিয়ে যাচ্ছি। আর এই যে বলুন তো গাইস, এটা কি গাছ? এই গাছটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এই গাছটা হচ্ছে লজ্জাপতি গাছ। হ্যাঁ দেখুন কত সুন্দর সুন্দর কিউট কিউট পিঙ্ক কালারের ফুল, আর লজ্জাপতি গাছটা কত সুন্দর। আমার বোন একটু এই ভিডিওটা কিন্তু আমার বোন করেছে ধরে ধরে। শুধু এখানে কিন্তু আমাদের মামার বাড়ির সামনে এটা অনেক অনেক লজ্জাপতি গাছ। আমি প্রত্যেকটা দিন সকালবেলা এসে এটাকে ধরি আর এটা একটা হয়ে যায়। সো এই তো দেখুন। আর এই দেখুন বাবা কিন্তু বাঙ্গি নিয়ে এসেছিলো, আম্মু হচ্ছে বাঙ্গিগুলোকে কেটে নিচ্ছে। আর বাঙ্গি কিন্তু আমার একদম পছন্দ না। আর কার কার পছন্দ কার কার পছন্দ না অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই তো আম্মু ঝটপট করে কেটে নিল। তারপর আমরা এখন হচ্ছে বাঙ্গিটা খাবো। এটা কিন্তু সন্ধ্যার নাস্তা। আর আম্মু শুধু বাবা শুধু বাঙ্গি না, আরও মাছও নিয়ে এসেছিলো, আরও আম্মু করেছিল পেঁয়াজি। আর এই তো আজকে আমাদের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, টাটা।